জানো তো, আমার হৃদয়ে একটি শহর আছে, দেখতে হুবহু সাহারা মরুভূমি, আর সেখানে একমাত্র জনসংখ্যা তুমি। তবে যদি কখনো আমি তোমাকে আর ভালো না বাসি, আমার এই অনুভূতির বিলুপ্তি ঘোষণা হয়, তবে জেনে নিও আমার এই হাওয়া চালিত ইঞ্জিনের হাওয়া এ জনমের মতো ফুরিয়ে গেছে। সেদিন সমাধিতে একটা ফুল রেখে এসো, যেখানে আমার জন্য তোমার ক্ষমা স্বীকারোক্তি আর তোমার ঋণ শোধে আমার জবানবন্দি। তবে আমার একটা শেষ ইচ্ছা আছে। আমার শেষ ইচ্ছা, আমার মৃত্যু সংবাদেও তুমি কাদার বদলে মন খুলে হাসো, না হলে প্রশ্নপত্রের মতো ফাঁস হয়ে যাবে তুমি সত্যিই আমায় ভালোবাসো। তবে ভালোবেসে ভালোবাসার কাছে হেরে যাওয়া নিয়তির এক নিষ্ঠুর অবিচার বলেই মনে হয়। মানে এত সহজভাবে বোঝানোর পরেও যে বুঝিনি সে খুবই অযোগ্য, কারণ আমি কোনো কঠিন বই নই। দোয়া করো একদিন ভোর হোক, সূর্য উঠুক, সবাই ডাকাডাকি করুক, আর আমার ঘুম না ভাঙুক।